আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটি হার্বাল ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটির নাম হলো সিলিক্যাপ একশো চল্লিশ এমজি, যা প্রস্তুত এবং বাজারজাত করে থাকে দি ইবনেসিনা ন্যাচারাল মেডিসিন হার্বাল বিভাগ। এটার গ্রুপ হলো সিলিমারিন। সিলিমারিন হলো এটার গ্রুপ। ওষুধটি কাজ করে যকৃত প্রদাহ, জন্ডিস, ফ্যাটি লিভার, অ্যালকোহলজনিত যকৃত রোগ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াজনিত যকৃত সমস্যা এবং লিভার সিরোসিস রোগে নির্দেশিত এই ওষুধটি। ওষুধটি যদি আমি আনবক্স করে থাকি তাহলে ওষুধটিতে পাওয়া যাবে তিনটি পাতা, অর্থাৎ প্রতিটি পাতায় আসছে দশটি করে ক্যাপসুল। এই ওষুধটি মিল্ক থিসল বিগত দুই হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে ঔষধি উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ইহা সাধারণত যকৃৎ এবং পিত্তথলি সমস্যায় চিকিৎসায় ব্যবহৃত হয়। ওষুধটি মাত্রা হচ্ছে একটি ট্যাবলেট একটি ক্যাপসুল করে দৈনিক দুই অথবা তিনবার। বারো বছরের নিচে সাধারণত শিশুদের এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধটি এখন পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবুও এই ওষুধটি চিকিৎসকের একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধটি যকৃতের নতুন পুরাতন প্রদাহ, জন্ডিস, ফ্যাটি লিভার, অ্যালকোহলজনিত যকৃত রোগ, ড্রাগ টক্সিসিটি, পিত্তথলি ও লিভার সিরোসিস সহ বিভিন্ন হেভি মেটাল জনিত যকৃত সমস্যায় অত্যন্ত কার্যকর। বিশেষত যারা বিদেশ গমনে ইচ্ছুক, যারা লিভারজনিত বিভিন্ন সমস্যার কারণে মেডিকেলে আনফিট হয়ে থাকেন, যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিলিক্যাপ ক্যাপসুল একশো চল্লিশ এমজি একটি করে দুইবার অথবা তিনবার সেবন করলে ইনশাল্লাহ অতি দ্রুত রেজাল্ট পাবেন এবং মেডিকেলে ফিট হবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলের প্রতি অনুরোধ, পরবর্তী সকল ভিডিও আপনার মোবাইল স্ক্রিনে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।